Good morning guys, hello, আমি জাসমিন চলে এসেছি তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি আজকে ব্যারাকপুরে অন্নপূর্ণা মন্দির। তো তোমরা দেখে নাও অন্নপূর্ণা মন্দির। সকাল সকাল চলে এসেছি, কাল আমার জন্মদিন, সেই জন্য আজকে পুজো দেওয়ার জন্য চলে এসেছি অন্নপূর্ণা মন্দিরে। তোমরা দেখতে পারো। দেখো বন্ধুরা, এটা অন্নপূর্ণা মন্দিরের বাইরের গেটটা। এবার আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক, চলো আমার সাথে তোমরা। এটা বাইরের দিকে, এখানে সব কিছু। আমি ফার্স্ট টাইম এখানে আসি, খুব একটা পরিচিত এটা আমার জায়গা নয়। দেখো মন্দিরটা দেখো, ঠিক দক্ষিণেশ্বরের মন্দির যেরকম, ঠিক মায়ের অন্নপূর্ণা মন্দিরটাও ঠিক সেরকম। তোমাদের ভালো করে একটু দেখিয়ে দিই বাইরেটা, এখনও ভেতরে আমি ঢুকিনি। চলো যাওয়া যাক ভেতরে তাহলে। কত পায়রা তার আগে দেখো। অন্নপূর্ণা মন্দির যিনি প্রতিষ্ঠিত করেছেন, এখান থেকে মায়ের মন্দিরের ওপরে উঠতে হয়। দেখো মন্দিরটা একবার, পুরো দক্ষিণেশ্বর, কি ভালো যে লাগছে আজকে ভেতরে। এটা বসার জায়গা। এই যে আমার পুচকু দৌড়াদৌড়ি করছে, আজ খুব মজা পাচ্ছে। মা, বৌদি, দাদার ছেলে, আমার ছেলে, আমার কাকা, সবাই মিলে চলে এসেছে আজকে অন্নপূর্ণা মন্দিরে পুজো দেওয়ার জন্য। মায়ের মন্দির থেকে পুজো দিয়ে বেরিয়ে চলে এলাম এখানে নাগ মন্দিরে। এখানে পরপর অনেকগুলো শিবের মন্দির আছে। তো বন্ধুরা তোমরা দেখ, শিব ঠাকুরের মন্দির খুব সুন্দর। আমি ফার্স্ট টাইম, তাই তোমাদের অতটা ব্যাখ্যা করে আমি বোঝাতে পারছি না, কারণ আমিও নতুন তোমাদের মতন এখানে। চলো ভেতরে যাওয়া যাক। মা মনসা দেবীর গাছ এখানে, এই যে সবাই দুধ কলা দিয়ে পুজো দিয়ে গেছে। কত বড় জবা ফুলের গাছটা দেখো বন্ধুরা একবার। এই যে থেকে বেরিয়ে এসে চলে এলাম গঙ্গার ঘাটে। দেখো সবাই এখানে স্নান করছে, খুব সুন্দর জায়গা।
মন্দিরে জল ঢালতে গঙ্গার ঘাট থেকে শিবের মাথায় জল ঢালবেন বলে জল তুলে নিয়ে আসা হলো। এই এখন শিব মন্দিরে ঢোকা হচ্ছে। কিরে বন্ধুরা দেখো এত সুন্দর জায়গা। আজকে খুব একটা ভিড় নেই, ফাঁকা, কিন্তু খুব সুন্দর। তোমরা এখানে চলে এসো বন্ধুরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। হয়তো অনেকেও এসছো বা যারা আসতে পারোনি এখনও ভাবছো আসবে, তারা চলে আসতে পারো মায়ের মন্দিরে। খুব সুন্দর জায়গা, তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা মন্দির ঘোরার পর চলে এসেছি খাওয়ার জায়গা। এখানে মা অন্নপূর্ণার প্রসাদ পাওয়া যায়, তোমরা দেখে নাও। এখানে মা অন্নপূর্ণার প্রসাদ দেওয়া হয়। সবাই বসে গেছে খাওয়ার জন্য। দেখো বাইরেটা কি সুন্দর লাগছে দেখো। তো বন্ধুরা চলো প্রসাদ খাওয়া যাক, তোমরাও আসো, আশা করি ভালো লাগবে, সঙ্গে থাকো। বন্ধুরা মায়ের ভোগ খেয়ে নিয়েছি, মায়ের ভোগ খেয়ে বেরিয়ে গেছি। তোমাদের আমি যখন প্রসাদ খেতে বসেছিলাম দেখাতে পারিনি, এতটাই ভিড় ছিল। এই যে সব ভক্তরা এখানেই আছে, তোমরা দেখতে পাচ্ছ আজকে কত ভিড় হয়েছে। দেখা যাচ্ছে সানডে না, সবাই এসছে, কত ভিড় দেখো। যাই হোক, খুব ভালো লাগলো আজকে এখানে এসে। তোমরা এসো যারা এখানে এখনও পর্যন্ত আসোনি। আমি এই ফার্স্ট টাইম যতটুকু পেরেছি তোমাদের সামনে আমি মায়ের অন্নপূর্ণা মন্দির, কোথায় মায়ের পুজো হয়, কোথায় মায়ের ভোগ পাওয়া যায়, সবটাই তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তোমরা চলে এসো ব্যারাকপুরে মায়ের অন্নপূর্ণা মন্দিরে, খুব ভালো জায়গা, খুব ভালো লাগবে। আমারও খুব ভালো লেগেছে। তো আজ আমার ভিডিওটা এই পর্যন্ত। তোমরা ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Okay, bye, take care, tata.